অতীতের মতো আবারও বন্যা কবলিত অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন ব্যারিস্টার সুমন।
আপনারা এখানে বিপদগ্রস্ত অবস্থায় পড়ছেন, আপনাদের জন্য যৎ সামান্য কিছু শুকনা খাবার এবং পানি আমরা এখানে নিয়ে আসছি। আপনারা হিসাব দিচ্ছেন 54টা পরিবার এখানে।
আসসালামু আলাইকুম দর্শক, দেশে ফিরে বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ালেন ব্যারিস্টার সুমন। দর্শক, কোটা আন্দোলন নিয়ে ব্যাপক সমালোচনার মুখে দেশ ছাড়লেও দেশের মানুষের বিপদে আবারও কিন্তু দেশে ফিরেছেন ব্যারিস্টার সুমন। নোয়াখালী ও ফেনীর মানুষের জন্য ত্রাণ নিয়ে গেছেন ব্যারিস্টার সুমন নিজেই এবং নিজের অতীত কর্মকাণ্ডের জন্য ক্ষমাও চেয়েছেন তিনি দেশবাসীর কাছে। তাহলে চলুন দর্শক, এবার দেখে নেই ব্যারিস্টার সুমনের ত্রাণ বিতরণের ভিডিওটি।
আমাদের বাড়ি কিন্তু আপনাদের যে জায়গায় আসছি জীবনে আগে আসি নাই কখনো। আমাদের বাড়ি হইল গিয়া হবিগঞ্জের চুনারঘাট, এখানে ঢাকা থেকে লোকজন আইছে। আপনাদের এখানে একবারই জীবনে আমি ফুটবল খেলতে আইছিলাম। আমার নাম ব্যারিস্টার সুমন। আমি আপনাদের এখানে বন্যা শোনার পরে সারা বাংলাদেশে ভিডিও করে মানুষে বলছে আপনারা সাহায্য করেন, আমরা সাহায্য নিয়ে যাইতে চাই। সারা পৃথিবী থেকে বাংলাদেশিরা আমার কাছে টাকা পাঠাইছেন। এই টাকা নিয়ে আইসা আমি প্রতিদিন এখন প্রায় 2000 মানুষ করে আমরা ত্রাণ দেওয়ার সহযোগিতা করতেছি। আমরা জানি যে আপনারা ত্রাণ নেওয়ার মতো লোক না, কিন্তু আসলে প্রকৃতি আর সৃষ্টিকর্তা কখন কারে কোন জায়গায় বিপদে ফেলে এটা আমরা কেউ জানি না। আজকে যে বিপদে আপনারা পড়ছেন, এই বিপদে কোনো না কোনো একদিন আমার মাও পড়ছে, হয়তো আমার বোনরাও পড়ছে। আমরা বহু সময় গেছে, এমনও সময় গেছে আমাদের বাড়ির সব আগুনে জ্বলে গেছিল। আমরা নানার বাড়িতে গিয়ে আমার মা বোনরা গেছে, এটা আমি অনুভব করি। আপনারা এখানে বিপদগ্রস্ত অবস্থায় পড়ছেন, আপনাদের জন্য যৎ সামান্য কিছু শুকনা খাবার এবং পানি আমরা এখানে নিয়ে আসছি। আপনারা হিসাব দিচ্ছেন 54টা পরিবার এখানে। আপনারা এদিকে কয়টা পরিবার আছে মনে করেন?
কয়টা পরিবার আপনারা?
এখানে কয়টা আছে লিস্টে আছে? আচ্ছা, তাও আমরা দেখে দিব। এই যে আপনারা আমাদেরকে সুযোগ দিচ্ছেন, আমরা এখানে আসছি, আপনাদেরকে আমরা আরো বিভিন্ন আশ্রয়নগুলোতে যাব। আপনাদেরকে যতটুকু পারছি, বেশি কিছু করার সম্ভব না। আমার যদি সক্ষমতা থাকতো তাইলে সব কলসিতে করে এই সব পানি লইয়া গেলাম কেন, কিন্তু এই সক্ষমতা নাই। প্রকৃতি শুনেন, আমরা প্রকৃতির সাথে অনেক বিরোধিতা করছি, আমরা জায়গায় জায়গায় আমরা দুর্নীতি করছি, আমরা গর্ত ভরাট করছি, আমরা যে টাকা আসছিল সরকারের কাছ থেকে এই টাকা পয়সা কিছু মারছি, যার কারণে আজকে এই দুর্গতি আমাদের কপালে আইছে, একদিনে আসে নাই। যাই হোক, আপনারা এই দুর্গতির ফল ভোগ করতেছেন, অথচ যারা ভোগ করার কথা ছিল এরা আরামে আছে। এটা কিছুটা দুঃখের বিষয়। আমি আপনাদেরকে একটা কথা বলবো, এখানে প্রতিটা মানুষ আপনাদের জন্য আসছে কষ্ট করে, বলছে যে এত বৃষ্টি হইতেছে ওইদিকে, বলছে যে এত মানুষের কষ্টে রাখে আমরা বাসায় বসে থাকতে পারি না। আমার আজকে হাইকোর্ট সুপ্রিম কোর্ট ফালাইয়া আমি এই জায়গায় আপনাদের কাছে আসছি। আপনারা আমাদের এই দানটুকু, এটা আমাদের না, যারা সারা পৃথিবী থেকে বিভিন্ন মানুষ যে দানটুকু আপনাদেরকে দিছে, এরা দান করে না, এরা আপনাদের পাশে দাঁড়াইছে। জীবন কোথায় কোথায় কখন কারে নিয়ে যায় আমরা কেউ জানি না। এটা আপনারা রিসিভ করবেন, গ্রহণ করবেন এবং আমাদের জন্য আশীর্বাদ রাখবেন। আপনারা মনে হয় সব হচ্ছে গিয়ে হিন্দু সম্প্রদায়ের এখানে।
যাই হোক, আমি দেখে খুশি হয়েছি যে আপনাদের জন্য একটা স্কুল অন্তত বরাদ্দ হয়েছে। আরো যেসব জায়গা আছে এইসব জায়গায় ইনফরমেশন আপনাদের কাছ থেকে নিব আমরা, নিয়ে আমরা নৌকা নিয়ে জায়গায় জায়গায়। আমি জানি যে এই সময়ে এক পুতলা কিছু দিলেও আমি বিশ্বাস করি যে আপনাদের কিছু না কিছু কাজে আসবে, অনেক কাজে আসবে। আপনারা আমাদের জন্য আশীর্বাদ রাখবেন, আপনাদের জন্য আশীর্বাদ দিয়ে যাচ্ছি। আর সরকার যথার্থ কাজ করার চেষ্টা করতেছে, আর্মিরা এখন উদ্ধার কাজ চালাইতেছে, এর মানে দুর্নীতি হওয়ার সম্ভাবনা অনেক কম। আপনারা নিশ্চিত থাকতে পারেন, এক সপ্তাহের মধ্যে যদি পানি নেমে যায় আপনারা হয়তো বাড়ি ঘরে যেতে পারবেন। এবং আমি এটাও বিশ্বাস করি, বাড়িতে গেলেই যে আপনারা গিয়ে পাবেন কাদা হয়ে গেছে, অনেক কিছু ভাঙাচোরা পাবেন, এইটাও আপনাদের ঠিক করা লাগবে। এইটার ব্যাপারেও আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য যারা আপনারা বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে কিভাবে পুনর্বাসন করবে এইটাও আমরা সরকারের কাছে আমরা দাবি জানাবো। এইখানে আমাদের এক আপা, উনি সেই ঢাকা থেকে সাথী আপা আসছেন। আমি অন্তত আর যাই হোক, আপনারা এই আপার জন্য এই কষ্ট করে যে আসছেন, একটা হাততালি যদি দিতেন যে আপার জন্য, যে আপা যত কষ্ট করে আসছে। আশা করি যদি জীবনে আমরাও বিপদে পড়ি হবিগঞ্জ থেকে, আপনাদের ছেলে মেয়েরা গিয়ে আমাদের ছেলে মেয়েদেরকে উদ্ধার করবে। এই দাবিটুকু মনুষ্যত্বের দাবি নিয়ে আইছি, মানুষ হিসাবে যে মানুষের যে দাবি, এই দাবি নিয়ে আইছি। এখানে ধর্ম, বর্ণ, গোষ্ঠী এগুলা কিচ্ছু আসে যায় না। আপনি মানুষ, আমরাও মানুষ। আপনারা বিপদে পড়লে আপনাদের পাশে দাঁড়াবো, আমরা বিপদে পড়লে আপনারা দাঁড়াবেন। এইভাবেই বাংলাদেশটারে আমরা সামনের দিকে নিয়ে যেতে চাই। আর বাংলাদেশে যেহেতু জন্মাইছি, পানি হয়তো আসবেই, এই প্রকৃতির মোকাবেলা করেই আমরা সোনার বাংলা বানাইতে চাই। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনাদেরকে হাতে হাতে আমরা যদি আপনাদের এই সম্মানিতটুকু গ্রহণ করেন। Thank you.
Line নিব না।
আমরা 54টা
54টা না, 108টা কইলাম দুইটা করে।
দুইটা করে আমরা 108টা দেবো, 160টা, 3টা, 4টা, 5টা,
160টা, 160টা, 160টা। আপনি এই পাশে আসেন ভাই।
6টা,
সমস্যা কি আপনার ভাই? না দিলে আমিও দিতে পারতেছি।
তো প্রিয় দর্শক, ব্যারিস্টার সুমনের এমন কাজ দেখে আপনার কি মনে হয়? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি।